বাংলায় এখন নির্বাচনের প্রস্তুতি তুঙ্গে রয়েছে, তারই মধ্যে এবার নির্বাচন কমিশনের সন্তোষজনক রিপোর্ট প্রকাশ। রাজ্য জুড়ে চলছে ভোট সংশ্লিষ্ট প্রক্রিয়া, তাই বাংলায় SIR ফর্ম বিলির কাছে সন্তোষজনক রিপোর্ট দিয়েছে কমিশন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত 2.72 কোটি SIR ফর্ম বিলি করা হয়েছে গোটা রাজ্য জুড়ে। সূত্রের খবর যে রাজ্যের সিইও দপ্তরের কাজে এখন খুশি দিল্লির কমিশন কর্তারা। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে?
দেখো, বাংলায় SIR এর যে ফর্ম বিলিকে নিয়ে প্রত্যেক দিনই কিন্তু কোথাও না কোথাও বিক্ষিপ্ত অশান্তি হচ্ছে এবং বিরোধীরাও কিন্তু এই নিয়ে শাসক দলের বিরুদ্ধে সুর চড়াচ্ছে। তবে তার আগে সেই মর্মেই তোমার হচ্ছে আজকে 5টা পর্যন্ত 2 কোটি 72 লাখ ফর্ম ইতিমধ্যেই বিলি হয়েছে বলে জানালো জাতীয় নির্বাচন কমিশন। এবং সিইও যে দপ্তর, সেই দপ্তরের কাজে খুশি জাতীয় নির্বাচন কমিশন। এবং এই যে বাড়ি বাড়িতে ঘুরে বিএলওরা যে ফর্ম বিলি করবে, সেই ফর্ম বিলির কাজ কিন্তু অনেকটাই কিন্তু এগোচ্ছে। এবং তার সঙ্গে প্রত্যেকদিন বিএলওদের যে রিপোর্ট, সেই রিপোর্ট ইতিমধ্যেই খতিয়ে দেখছে তোমার হচ্ছে বাংলার সিইও দপ্তর। এবং সিইও দপ্তরের কাজে খুশি তোমার হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন আরো জানিয়েছে যে নির্দিষ্ট সময়তেই বাংলাতে যে নির্ভুল ভোটার তালিকা, সেই ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং তার আগে যে SIR এর যে তালিকা, সেটাও একদম নির্দিষ্ট সময়ই প্রকাশ করবে জাতীয় নির্বাচন কমিশন। প্রকাশ করার পর যদি কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তির অভিযোগ থাকে তাহলে তারা নিশ্চয়ই করতে পারবে। তবে আজকে বিকেল 5টা পর্যন্ত 2 কোটি 72 লাখ ফর্ম ফিল আপ, ফর্ম বিলি ইতিমধ্যেই হয়ে গেছে। বিএলওরা বাড়িতে বাড়িতে ঘুরে করেছে। বাংলার প্রত্যেকটি জেলাতেই সমানভাবে এই কাজ চলছে এবং আজকে তোমার হচ্ছে শেষ রিপোর্ট আসলে সেই সংখ্যাটা আরো বাড়বে বলে কিন্তু জানিয়েছে তোমার হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের এর অফিস।
ধন্যবাদ। অর্থাৎ কমিশনের তরফ থেকে জানানো হয়েছে ফর্ম বিলি, যাচাই এবং সংরক্ষণ প্রক্রিয়া যথাযথভাবে সম্পূর্ণ হচ্ছে। জেলা প্রশাসনগুলির তৎপরতা নিয়েও যথেষ্ট সন্তুষ্ট কমিশন। সব মিলিয়ে বলা চলে বাংলায় ভোট প্রস্তুতি আপাতত ইতিবাচক বার্তা দিয়েছে নির্বাচন কমিশন। তবে আগামী দিনে সেই মান বজায় রাখার ক্ষেত্রে প্রশাসনের জন্য একটা বড় চ্যালেঞ্জ হতে পারে বলেও কিন্তু উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।